ড্রয়িং ডিজাইন করে বাড়ি করুন, আপনিও নিরাপদে থাকুন, আপনার পরিবারকেও নিরাপদে রাখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমরা খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি আপনার মাঝে উপস্থাপনা করব। আর আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি সিলেট হবিগঞ্জ জেলার চুনারুঘাটে। তো ভাই একজন প্রবাসী, উনি প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে ভাই স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিয়ে গেছে। তো আমাদের বিল্ডিংটির ব্যাক সাইডটা যেমন আর আমাদের ফ্রন্ট সাইডটাও একই রকম সেম। আমাদের ব্যাক সাইড যেমন ফ্রন্ট সাইডটাও সেম। এখানে ফ্রন্ট সাইডটাও আমাদের যেরকম ফোর্স ব্যালকনি এবং এই অংশ ফোর্সের ডিজাইন, আবার আমাদের ব্যাক সাইডটাও কিন্তু সেম একইভাবে আমরা সাজিয়েছি। কেননা ওনার একদিকে রাস্তা, আরেকদিকে ওনার বাড়ির যে মেইন ফ্রন্টটা ওইটা। তো আমরা দুই দিকে আসলে একই রকমভাবে এই ডিজাইনটি করে দিয়েছি। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন সম্পূর্ণ কিছু। দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের আপনারা যে হাতের ক্লাসিক্যাল যে ডিজাইনগুলো আর এখানে যে রেলিংগুলো, রেলিংগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন এগুলো তিন চালা ব্যালকনি দেওয়া আছে। আর এখানে যে জানালার যে ডিজাইনগুলো এগুলো খুবই সুন্দর একটি জানালার ডিজাইন আমরা করে দিয়েছি। আর এখানে সিঁড়ির অপোজিটে এখানে দেখছেন খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন রাখা আছে। আর বিল্ডিংটির কালার কম্বিনেশনটি অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে প্যারাফিটের ডিজাইনগুলো দেখছেন, প্যারাফিটের ডিজাইনটা অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, তাহলে এখান থেকে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন এবং এখান থেকে অনেক কিছু শিখে নিতে পারবেন। এটা তো আমাদের রুপটপ। আমরা রুপটপটা সকল সময় দেখেন অনেক সৌন্দর্য করার চেষ্টা করি। এখানে একটা ছাতা রাখা আছে, এখানে একটি ছাতা দেওয়া আছে, আর এখানে একটি দোলনা রাখা আছে, আর এখানে একটি বসার স্পেস রাখা আছে। আর এখানে অনেক সুন্দর করে গার্ডেনিং করা আছে, অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমাদের যে সিঁড়ি রুমের যে ছাদটা, এটা রূপটালি দেওয়া আছে চারচালা, আর এখানেও রূপটালি দেওয়া আছে, এখানেও রূপটালি দেওয়া আছে। আর ব্যালকনির মধ্যে অনেক সুন্দর করে রূপটালি করা আছে। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিতে, যদি আপনার ভালো লাগে তাহলে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের বিল্ডিংটির ফ্রন্ট সাইড। ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমাদের ব্যালকনির ডিজাইনগুলো খুবই আনকমনভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে মেইন এন্ট্রি দেওয়া আছে, আমাদের মেইন এন্ট্রির সামনে অনেক সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। ডিজাইনটা অবশ্যই আপনারা দেখেন, খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা, এখানে ফোর্সের ডিজাইনটা আসলে চার চালা দেওয়া আছে, খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। কেউ যদি চান আপনারা আসলে সেম বাড়িটি করতে পারেন, অথবা আপনারা ছোট বড় করে এই বিল্ডিংটি চাইলে যে কোনোভাবে আপনারা চাইলে সুন্দরভাবে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো হয়তো অনেকে বলবেন যে ভাই আমার এই ডিজাইনটি চয়েস হয় না, বা এই ডিজাইনটা আমি এখানে অন্য কোনো একটা ডিজাইন দেবো। আপনার যেই কোনো ডিজাইন দিয়ে আপনার মন মতো করে আপনার ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। কেননা আমরা প্রত্যেকটি ডিজাইন আপনারা দেখেন এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন একটু আনকমন করার চেষ্টা করি। একটা ডিজাইনের সাথে আমাদের কোনো একটা ডিজাইন মিল থাকবে না, কেননা প্রত্যেকটা ডিজাইন আমরা চেষ্টা করি একটু ইউনিক এবং আধুনিকতার ছোঁয়ায় জিনিসগুলো সকল সময় চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবে, এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কীভাবে এই বিল্ডিংটি করলে সৌন্দর্য হবে। তো সিলেটের মানুষ আসলে একটু রুচিশীল, ওনারা একটি বিল্ডিং করলে সকল সময় চায় যে যে বিল্ডিংটি করে খুবই সুন্দরভাবে একটু লাক্সারিয়াস বিল্ডিং করার জন্য। তো আমরা আসলে প্রতিনিয়ত আমাদের সিলেটে অসংখ্য প্রজেক্ট চলে, তো আমরা চেষ্টা করি কীভাবে বিল্ডিংয়ের ডিজাইনগুলো সৌন্দর্য করা যায়, একটি বিল্ডিং কীভাবে একটু আনকমন করে করা যায়। তো দর্শক বন্ধু, চলুন আমরা মাপগুলো দেখে আসি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে একচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে চল্লিশ ফিট এক ইঞ্চি। বিল্ডিংটির টোটাল ক্যাট এরিয়া দুই হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমাদের এবারে ডিজাইনটি করা আছে। আর প্রথমে প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে তেরো ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট। আর এখানে প্রবেশ করলে অনেক বড় একটি ড্রয়িং রুম পড়বে তেরো ফিট নয় ইঞ্চি বাই চোদ্দো ফিট। আর এখানে প্রবেশ করলে পড়বে একটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের মাপটি দেওয়া আছে উনিশ ফিট নয় ইঞ্চি বাই ষোলো ফিট। আর এখানে আমাদের একটি স্লাইডিং দেওয়া আছে, ওনার যেহেতু দুই ছেলে, উনি দুই ছেলে যেহেতু ভবিষ্যতে কোনো সমস্যা না হয় এই কারণে এখানে স্লাইডিং দিয়ে দিয়েছে। তো উপরতলা চাইলে একজন ব্যবহার করতে পারবে, আর চাইলে নিচতলা একজনে ব্যবহার করতে পারবে। যেমন এখানে আমাদের একটি অ্যান্টি রাখা আছে, টোটাল এই বিল্ডিংটিতে দুইটা অ্যান্টি রাখা আছে। তো আসলে যারাই বাড়ি করেন ভবিষ্যৎ পরিকল্পনা করে বাড়ি করবেন, পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। ভাই আমি আসলে সারা বাংলাদেশের অনেক জায়গায় ঘুরে আমি দেখি আসলে পরবর্তীতে ভাই ভাই মারামারি অনেক দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। তো এই কারণে বলবো যে ডিজাইনের বাড়ি করেন বা যেভাবে আপনি বাড়ি করেন অবশ্যই চিন্তা করে আপনি বাড়ি করবেন। হয়তো আপনি বাবা আছেন, আপনার ছেলেরা কোনোদিন আলাদা হবে না, আপনি এটা চিন্তাও করতে পারেন। আসলে আমাদের দুনিয়ার নিয়ম নীতি এটা যে ভবিষ্যৎ চিন্তা করলে আপনার ছেলে সন্তান কোনোদিন একসাথে থাকবে না। তো চিন্তাধারা করে যেভাবে বাড়ি করেন চিন্তা করে একজন ইঞ্জিনিয়ার সাথে পরামর্শ করে আপনি বাড়িটি করবেন। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে দেবে। দর্শক বন্ধুরা, এখানে যে বেডরুমটি রাখা আছে এটা দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি ব্যালকনি রাখা আছে। আর এই বেডরুমটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট, এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে। আর এখানে রাখা আছে একটি কমন টয়লেট সাত ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি। আর এখানে রাখা আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাত ফিট বাই পাঁচ ফিট দশ ইঞ্চি। আর এই রুমের সাথে একটি ব্যালকনি রাখা আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই সাড়ে তিন ফিট। আর এখানে রাখা আছে একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে আট ফিট চার ইঞ্চি বাই সাড়ে সাত ফিট। আর এদিক দিয়ে বাইরে যাওয়ার জন্য একটি এন্ট্রি রাখা আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন রাখা আছে, ফোর্সের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট। আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে বারো তেরো ফিট বাই বারো ফিট, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাড়ে চার ফিট বাই সাড়ে সাত ফিট। আর এখানে একটি ব্যালকনি ডিজাইন রাখা আছে। আমাদের গ্রাউন্ড ফ্লোর যেভাবে দেওয়া আছে আমাদের ফার্স্ট ফ্লোরটাও সেমভাবে করা আছে, কারণ ওনার দুইটি ছেলে, দুই ছেলে যেহেতু দুই তলা ব্যবহার করতে পারে এই কারণে আসলে উনি এই চিন্তাধারা করে বাড়িটি করছে। তো হয়তো ভাই অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, আমার কত টাকা বাজেট হলে আমি এই বাড়িটি কমপ্লিট করতে পারবো।
যাদের পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা বাজেট, তারা চাইলে এই বাড়িটি যেইভাবে আছে ভালো মানের টাইলস, রং, ইলেকট্রিক, প্লাম্বিং কাজ করেই আপনি এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারেন, যাদের পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা বাজেট আছে। আর যারা একটু মিডিয়ামের মধ্যে বাড়িটা করতে চাচ্ছেন তারা চাইলে এই বাড়িটি আবার পঞ্চাশের মধ্যে আপনি কমপ্লিট করতে পারেন। মিডিয়াম ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করলে আপনি চাইলে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।